আজকে bangladesh জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে চলছে, কিন্তু দেশ যখন এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি দেশের বিরুদ্ধে, দেশের অগ্রগতির বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র অব্যাহত আছে। আমাদের মাথায় রাখতে হবে, বঙ্গবন্ধুকে তখনই হত্যা করা হয়েছিল যখন বঙ্গবন্ধুকে রাজনৈতিকভাবে তার রাজনৈতিক প্রতিপক্ষ, মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি, দেশীয় এবং আন্তর্জাতিক শক্তি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছিল। আজকেও জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রতিপক্ষ এবং যারা দেশেরও প্রতিপক্ষ, তারা জননেত্রী শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে এবং সেই কারণে তারা এখন নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গতকাল বক্তব্য রেখেছেন, দেখলাম বলেছেন যে দেশে সরকার আছে কিনা বোঝা যাচ্ছে না। একদিকে বলছেন সরকার দমন নিপীড়ন চালাচ্ছে এবং একদলীয় ব্যবস্থার মতো করে দেশ চালাচ্ছে, আবার অন্যদিকে বলছেন দেশে সরকার আছে কিনা অনুভব করতে পারছেন না। এতে তার স্ববিরোধী বক্তব্য এবং অসংলগ্ন বক্তব্য এটি তার বক্তব্যের মাধ্যমে উঠে এসছে। তিনি কেন এই ধরনের অসংলগ্ন বক্তব্য রাখছেন, এটি আমি বিএনপিকে অনুরোধ জানাবো যে এটি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য। আপনাদের মহাসচিব ইদানিং কেন অসংলগ্ন বক্তব্য রাখছেন?